ঘটক মশাই, তাহলে মেয়েটাকে আনার ব্যবস্থা করুন, অনেকক্ষণ তো বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো আনতে হয়। কই গো শহীদ ভাই, তোমার মেয়েটাকে আনার ব্যবস্থা করুন।
হ্যাঁ আনতে বলছি। কই গো মা সোনিয়াকে নিয়ে আসো তো।
এই তো আসছি। এখানে বস মা।
moni ভাই, এই দেখেন মেয়ে আপনার পছন্দ।
মাশাল্লাহ, মেয়ে আমার খুব পছন্দ।
ঘটক মশাই, মেয়ে আমার খুব পছন্দ, কিন্তু আমার একটু পার্সোনাল কথা আছে।
এই তোর আবার পার্সোনাল কি কথা রে? আগের দিনে পাওনাটা ঠিক করি।
ভাই এখনকার যা যুগ, এখন মেয়েদের পার্সোনাল কথা থাকে। যা মা ঘরে যা।
এই দেখো, এখানে বসো। আমাকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার তো তোমাকে খুবই পছন্দ হয়েছে। তোমার নাম কি?
আমার নাম সোনিয়া, তোমার নাম কি?
আমার নাম rohit. এই, তুমি কোনোদিন প্রেম করেছো?
না, আমি প্রেমই করিনি, আমি বাড়ি থেকে বাড়ি হয় না।
তার মানে আমাকে কেউ ঠেকাতে পারবে না, আমি তোমাকেই বিয়ে করব।
ঘটক মশাই, তাহলে দিনা পাওনার কথাটা শুরু করা যাক।
ঠিকই আছে, তাহলে শুরু করো।
আমার একটাই ছেলে, যা কিছু আছে সবই ওর। আমার বেশি কিছু চাই না। একটা চার চাকা গাড়ি, এক লাখ টাকা আর পাঁচ ভরি সোনা হলেই হবে।
ভাই আমরা গরিব মানুষ, যেমন কাজ করি তেমন খাই, অত কিছু দিয়ার আমার সামর্থ্য নাই।
এই আমি বেশি কোথায় চেয়েছি, মাত্র এইটুকু জিনিস চেয়েছি, তাও দিতে পারবে না। এই rohit, ঘর থেকে বেরাই, এই শালা কিপ্টের বাড়ি বিয়ে দিব না।
আব্বা, কি হয়েছে? বাড়ি যাবো মানে? বিয়ের কথা সব ঠিক হয়ে গেছে?
না রে, বিয়ের কথা কিছুই হয়নি। এই শালা কিপ্টে বলছে কিছুই দিতে পারবো না, এই বাড়ি তোর বিয়ে দিব না।
না আব্বা, আমি এই মেয়েকে বিয়ে করব।
কি বিয়ে করবে? আমি বেঁচে থাকতে এই কিপ্টের বাড়ি জীবনে বিয়ে দিব না। এই চল চল বাড়ি চল।
এই শালা খাট আর খাটই দেবো না, এত বড় খাটই কি একা শুয়া যায়? আমার আব্বা আমার বিয়ে সব জায়গায় ভেঙে দিচ্ছে শুধু কিছু পণের জন্য।
এই কি হলো, খাটটাকে এভাবে ভাঙছিস কেন?
তুমি আমার বিয়ে সব জায়গায় ভেঙে দিচ্ছ শুধু কিছু টাকার জন্য। এত বড় খাটি কি একা শুয়া যায়? তাই ভেঙে ছোট করছি।
আরে তুই শান্ত হ, ঘটক মশাই আর একটা মেয়ের খোঁজ দিয়েছে, কালকেই দেখতে যাব, তুই এখন ঘুমা।
আসেন আসেন, এই যে এই বাড়িটা, এই যে এখানে বসেন। কই যে ahammod ভাই, তাড়াতাড়ি আসেন, কুটুম নিয়ে চলে এসেছি।
আব্বা ওই ঘটকটা আসেনি?
আরে ওই ঘটকটার হাগা হয়েছে, তাই ওর ভাইকে পাঠিয়েছে। এই তো আসছি। হ্যাঁ ভাই বলো, রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো? না না, অসুবিধা হলে আর কি করা যাবে।
ভাই মেয়েটাকে নিয়ে আসো, আমার আবার অন্য জায়গায় যেতে হবে।
এই দেখ দেখ, ওইটাই তো মনে হচ্ছে ছেলে।
কই মা Fulboti, বাইরে আয়।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। সেই চিঠির যত লেখা থাকে একা একা।
এইখানে বস।
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে।
এই মেয়েটা তো খুব সুন্দরী।
আজ মন চাই বলে হেসে হেসে তোমাকে।
এই মনের যত আশা, স্বপ্ন আর ভালোবাসা।
আব্বা এই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ তো আমারও হয়েছে, তাহলে দিনা পাওনার কথা সেরে ফেলি, কি বলছো ঘটক মশাই?
হ্যাঁ হ্যাঁ সেরেই ফেলো, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
ভাই আমার বেশি কিছু চাই না, ছেলেকে পড়াশোনা করাতে মনে করেন অনেকই খরচা হয়ে গেছে, পাঁচ লাখ টাকা দেবেন, ওদেরই সংসারে খরচা হবে।
হ্যাঁ সে তো আমার কর্তব্য, আমি আপনার কথা রাখলাম।
আর একটা স্কুটি দেবেন, আপনার মেয়েই চাপবে। আর পাঁচ ভরি সোনাও দিয়েন, ওদেরই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাগুলো রাখলাম। আপনার আর কিছু দাবি আছে?
এই তো এইবারই মনের মতো বিয়াই পেয়েছি। আর একটা খাট দেবেন, আর একটা শোকেস দেবেন, সাথে একটা ফ্রিজও দেবেন। মনে করেন আপনার মেয়ে ঠান্ডা ঠান্ডা পানিগুলো খাবে।
এই শালা মনে হচ্ছে এই বিয়েটা হতে দিবে না। হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাটাও রাখলাম। বিয়াই মশাই, তুমি আমার একটা কথা রাখবেন?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনি আমার এতগুলো কথা রাখতে পারলেন, আমি তোমার একটা কথা রাখতে পারবো না? এইরকম ছোট লোক আমি না।
ঠিকই আছে বিয়াই মশাই, আপনি তাহলে আমার কথাটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, আমি রাখবো।
বিয়াই মশাই, আমার কথা হলো আমি কিছুই দিতে পারবো না।
হ্যাঁ, কিছুই দিতে পারবো না মানে?
শ্বশুর আব্বা, আমি এইরকম শ্বশুরই তো চেয়েছিলাম, এবার হলো তো শিক্ষা। চলো বউ চলো, তোমাকে আমি এখনই বিয়ে করবো।